যিশুর শক্তিতে কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারবে না। যখন ঝড় আসে তখন যীশু আমাদের শক্তির উৎস হন। ঝড়ের সময়ে বিশ্বাসের স্রোতে দাঁড়াও। ঝড় যতই বড় হোক, ঈশ্বরের শক্তি তার চেয়েও বড়। যীশু আমাদের কাঁধে শক্তি দেয় ঝড়ের ভিতর দিয়ে পথ চলার। ঝড়ে ভয় নেই, কারণ যীশু আমাদের সাথে আছেন। ঝড়ের সময়ে প্রার্থনা আমাদের সবচেয়ে বড় অস্ত্র। ঝড়ের ভেতরে ঈশ্বরের করুণায় সান্ত্বনা খুঁজে পাই। ঝড়ের শেষে ঈশ্বরের আলো অপেক্ষা করে। যীশু আমাদের ঝড়ের ভেতর দিয়ে পথ দেখান। ঈশ্বর আমাদের হাত ধরে রাখেন। বিশ্বাস আমাদের ঝড়ের মধ্যে শক্তি দেয়। যিশুর সাথে ঝড়ের সময়ও আমরা স্থির থাকি। ঝড় কেটে যাবে, কিন্তু ঈশ্বরের করুণা চিরস্থায়ী। ঝড়ের মধ্যে প্রার্থনা আমাদের শক্তি পুনরুদ্ধার করে। যীশু আমাদের ঝড়ের থেকে রক্ষা করেন। ঝড় এলেও ঈশ্বরের উপর নির্ভর করতে শিখুন। ঝড়ের মধ্যে ঈশ্বরের উপস্থিতি আমাদের রক্ষা করে। যীশু আমাদের ঝড়ের মধ্যে পথ দেখান। ঈশ্বরের শক্তিতে আমরা ঝড় অতিক্রম করতে সক্ষম। ঝড়ের সময়ও প্রভুর শান্তি আমাদের সাথে থাকে। ঝড় এলেও ঈশ্বরের প্রতিশ্রুতি স্থির থাকে। বিশ্বাস আমাদের ঝড়ের মধ্যে দৃঢ় রাখে। ঝড়ের মধ্যে ঈশ্বর আমাদের শান্তির আশ্রয়স্থল হন। যীশু আমাদের ঝড়ের থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ঝড় এলেও ঈশ্বর আমাদের আশীর্বাদে রাখেন। ঝড়ের সময়ও প্রভুর কৃপায় আমরা স্থির থাকি। যীশু আমাদের ঝড়ের মাধ্যমে শক্তিশালী করেন। ঝড়ের মধ্যে প্রার্থনা আমাদের সবল করে তোলে। ঈশ্বরের হাতে আমাদের জীবন, তাই ঝড়ের পরেও আমরা নিরাপদ। ঝড় এলেও ঈশ্বর আমাদেরকে শক্তি দেন। বিশ্বাস আমাদেরকে ঝড়ের মধ্যে শান্ত রাখে। ঝড়ের মধ্যে প্রভুর করুণা আমাদের সাথে থাকে। যীশু আমাদের ঝড়ের ভেতরে সাহস দেয়। ঝড় এলেও প্রভু আমাদের পথ দেখান। ঝড়ের সময়ে প্রার্থনা আমাদের শক্তির উৎস।
ঈশ্বর আমাদের ঝড়ের মধ্যে রক্ষা করেন। ঝড়ের মধ্যে প্রভুর শান্তি আমাদের রক্ষা করে। যীশু আমাদের ঝড়ের বিরুদ্ধে শক্তি দেন। ঝড় এলেও প্রভুর হাত আমাদের ধরে রাখে। ঝড়ের মধ্যে প্রার্থনা আমাদের আশ্রয়স্থান। ঈশ্বর আমাদের ঝড়ের মধ্য থেকে রক্ষা করেন। ঝড় এলেও প্রভুর দয়া আমাদের রক্ষা করে। যীশু আমাদের ঝড়ের ভিতরে আশ্রয়স্থল হন। ঈশ্বর আমাদের ঝড়ের মধ্যে রক্ষা করেন। ঝড়ের সময় প্রার্থনা আমাদের সবল করে। ঝড় এলেও প্রভুর শক্তি আমাদের রক্ষা করে। বিশ্বাস আমাদের ঝড়ের মধ্যে সাহস দেয়। ঝড়ের মধ্যে প্রভুর করুণা আমাদের সাথে থাকে। যীশু আমাদের ঝড়ের মাধ্যমে পথ দেখান। ঝড়ের সময়ও প্রভুর শান্তি আমাদের রক্ষা করে। ঈশ্বর আমাদের ঝড়ের মধ্যে রক্ষা করেন। ঝড় এলেও প্রভুর প্রতিশ্রুতি স্থির থাকে। বিশ্বাস আমাদের ঝড়ের মধ্যে স্থির রাখে। ঈশ্বরের শক্তিতে আমরা ঝড়ের মধ্যে সবল থাকি। ঝড়ের সময়ও প্রভুর শান্তি আমাদের রক্ষা করে। যীশু আমাদের ঝড়ের মধ্যে সাহস দেয়। ঝড় এলেও প্রভুর প্রতিশ্রুতি স্থির থাকে। যীশু আমাদের ঝড়ের মাধ্যমে পথ দেখান। ঈশ্বরের শক্তিতে আমরা ঝড়ের মধ্যে দাঁড়াতে সক্ষম। ঝড়ের সময়ও প্রভুর শান্তি আমাদের রক্ষা করে। যীশু আমাদের ঝড়ের মধ্যে সাহস দেয়। ঈশ্বরের শক্তিতে আমরা ঝড়ের মধ্যেও সুরক্ষিত। ঝড়ের সময়ও প্রভুর শান্তি আমাদের রক্ষা করে।